প্রথমে গ্লাসটা আমি খাইলাম, আমাকে দিয়েই শুরু হলো আমাদের রস খাওয়া। এই যে একটা ফোলা, তে কি করে 2 লিটার একটা বোতল তে 20 টাকা বেচনের লাইগা ইয়া বইয়ে থাকে।
আমরা রই খাইছিও, আবার লইও আইছি। 5 লিটার খাইছি আমরা, পাঁচজনে 5 litre. Hello guys, this is Mohammad Jahid, welcome to my new vlog video. তো আজকে আমরা যাচ্ছি কোথায়? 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 খেজুরের রস খেতে, খেজুরের রস খেতে, খেজুরের রস খেতে। Let's go. তো আজকে আমরা চলে যাচ্ছি এই কনকনে শীতের মধ্যে খেজুরের রস খেতে। ছোট ভাইদের বায়না, চলে যাচ্ছি খেজুরের রস খেতে। আর রসের যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী কোথাও রস পাওয়া যাচ্ছে না। আর সেই রসের জন্য সবাই পাগল। তো আমরা সিরিয়াল পাই না, আজকে 15 দিন পরে সিরিয়াল পেলাম, যার জন্য হামগাম করে খাওয়ার জন্য চলে যাচ্ছি রস খেতে। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ইয়েস।
ছোট ভাইরা তো রেডি হয়ে গেছে শাল টাল পইরা, আর আমি শুধু একটা সোয়েটার পরে আছি। ঠান্ডা লাগতাছে অনেক। এই ঠান্ডার মধ্যে রস খাইতে যে কতটা মিষ্টি যে খাইছে তে জানে। তো আমরা আস্তে আস্তে হাই স্কুলের দিকে আগাইয়ে গেছি, মোটামুটি হাই স্কুলে চলে গেছি। এই দেখেন এখন হাই স্কুলের মাঠে আছে, হাই স্কুলের মাঠের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি, যেখানে রস খাবো। তো রস খেতে হলে তো একটু ঠান্ডাতে কষ্ট পাইতেই হবে, আর ঠান্ডা মানেই আনন্দ, আর রস খাওয়া মানেই শান্তি। এটা হলো আমাদের আবদুল্লাপুর হাজী আমির উচ্চ বিদ্যালয়, যেখানে ছোটবেলা থেকেই পড়াশোনা করছি 10টি বছর।
যে ঠান্ডা, ঠান্ডা বেহা হয়ে গেছি, কিন্তু কিছু করার নাই। কথা হইলো যে খেজুরের রস আজকে খাইতে হবে, কারণ সিরিয়াল পাইছি 15 দিন পরে। তাহলে না খাইলে কি চলে রে?
না।
হ্যাঁ, তার মানে আমরা খাইতে হইব, যতই শীত হোক, মাগার রস খাইতে হইব, রস খাইতে হইব। ঠিক আছে? আমরা জীবনও খেজুরের রস খাইছি না, এবছর মাত্র চাইরবার রস খাইতাম আইছি। কিরে তোরা দাম লিগে রে, আয়, আয়, আয়। দেখছেন নি তান্ডি, চাইরবারের কথা কোনো দাঁড়াই গেছে গা। প্রথমে মনে করছিল আমি কয়াম আমরা জীবনে রসই খাইছি না, দেন পরে যেন চাইরবার কইলে তান্ডি তো অবাক হয়ে গেছে গা। আর শীতরে দেন গাল মুখটা এডি মুষ্টি বেড়া দাঁড়াই গেছে গা শীতে। শীতে যে ঠান্ডা, ঠান্ডা, আমার কত রস যে তো খাইলাম, একটা ভিডিও বানাইলাই, আপনারা দেখাইলাম এই ঠান্ডার মধ্যে কেমনে বার হইছি। ঘুমে থেকে তো আরেকবার 10টার আগে উঠেই না, আর আমি তো উঠতে আইছি 5:30টার সময়। ফোলা হান্ড্রেড ডাইকা ডাইকা বাইর করছি। ওই যে এক একটা জমিদার এই তে শৌকিতা সাজতে লাগে 1 ঘন্টা ভিডিও বানানোর আগে দিয়া, ঠিক আছে? আর এই যে জমিদার দেখো, কোট মোট ফিন্দা শীত বাইন্দা আইছে, সবটির শৈল শাল আছে আমার সারা। দেখছেন নি, দেখছেন নি, কি ঠান্ডা, কি কুয়াশা, কুয়াশা রাস্তা ভালা করে দেখা যাইতেছে না। আর এইদিকে দেখেন একটা কিতা জানি কয়, এটা কাউয়া না কিতা কয়, এটা কেমনে ডাহাডাহি করতাছে। আমরা এই ঠান্ডার মধ্যে যাইতেছি রস খাইতে, আর বেশিক্ষণ নাই, মোটামুটি আইসা পড়ছি।
গিয়ে ওই তো কোনো কথা নাই, গাছের মধ্যে উঠে তো রসটা নামাইলাম। আরে বাপুরে বাপু, দেখছেন নি কারবার? এই শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে দেখেন কিভাবে ক্ষেত লাগানোর লাগি এন দাঁড়াই আছে, জমি লাগাইবো। দেখেন মানুষ, গ্রামের মানুষ কত কাজ করে দেন।
গরমের দিন হচ্ছে শীতের দিনটা অনেক ভালো, উপভোগ করা যায়, কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকা যায়। আর গরমের দিন তো ফ্যানের বাতাস ছাড়া ঘুমানো যায় না, কারেন্ট থাকে না তেমন। আর আজকে ঠান্ডাটা কিন্তু অনেক বেশি লাগতেছে, ঠান্ডা বেশির কারণে অনেক কাঁপাকাঁপি করতেছি। যাই হোক, ভালোই লাগতেছে, রস খাবো।
ঢুকতাছি সিফা সাফা দিয়া, গাছওয়ালারে ফোন দিছিলাম যে রই দেয় আর কি, তো হ্যাঁ নাকি গাছের নিচে আছে। তো আমরা এই যে জঙ্গলের মতো এই সিফা সাফা রাস্তা দিয়ে যাইতাছি, চাইয়ে তো রস খাইলাম আমরা। দেখছেন নি, মানে কত সিফা সাফা দিয়ে যাইতাছি, আর লাইলে দিয়ে আটলে তো ফায়ার অবস্থা একবার শেষ হই, মানে ফেক বুইরা দিকে আয় কুয়াশার। এই যে ঢুকতাছি খালি, এই শীত আইয়া পড়ছি আরেকটু, ঠিক আছে। অনেকে আইয়া রইছে, অনেক মানুষ আইছে, হুন্ডা দিয়ে রস খাইতে আইছে, সামনে একটা হুন্ডাও আছে, দেখাইতাছি। এই দেখেন, মনে হয় অন্য কেউ আসছে এই রস খাওয়ার লেগে। দেখেন, দেখছেন, বাইক নিয়ে রাখছে। আর ওইদিকে দেখেন অনেক মানুষের ভিড়, দেখছেন? রস খাওয়ার লেগে কইলাম না রসের সিরিয়ালে পাওয়া যায় না, রস খাওয়ার লেগে কত মানুষ ভিড় করে রাখছে। এই দেখেন অনেক মানুষ রস খাইতে লাগে কিন্তু ভিড় করে রাখছে খালি রস খাওয়ার লেগে। যেই পরিমাণ রসের চাহিদা গাছের নিচে যেই মানুষ গিয়া রইছে, অনেক মানুষ রসের লেগে দাঁড়া হয়েছে। আমরা আইলাম, দেখি কি অবস্থা। রস অর্ডার তো আগে 15 দিন আগেই দিয়ে রাখছি, এখনো গিয়া দেখি মানুষের তো অনেক ভিড়, কতটুকু পাওয়া যায় সেটা জানি না।
দেখছেন নি মানুষ, বেড়াবেড়ি অভাব নাই, অনেক মানুষ আছে গাছের গোড়ায়, পোলাপাইনে অনেক ভিড়। দেখছেন কতগুলা পাইলা, তারপরেও মনে করেন এগুলা খালি হয়ে গেছে। অনেকে আগে নিছে, তারপরে আমরা আসছি, আমরা পরে অন্যরা আসবে। কত ভিড় দেখছেন, মানে অনেকগুলা হাঁড়ি, ঠিক আছে, আরো অনেকগুলা নামানোর বাকি আছে। তো এই সবগুলাই বিক্রি হয়ে যায়, অনেকে পায় না, যার আমরাই তো 15 দিন আগে অর্ডার দেয়া এখন পাইছি। প্রথমে গ্লাসটা আমি খাইলাম, আমাকে দিয়েই শুরু হলো আমাদের রস খাওয়া। তো রসটা অনেক ভালোই ছিল, হঠাৎ আসছি তো, তো আকাঙ্ক্ষা তো ছিল যে রস খাবো, তো এখন মোটামুটি ভালোই লাগছে। এই দেখেন রস। চাইয়েন আপনারা কিন্তু আবার নজর টজর দিয়েন না, নজর দিলে পেট খারাপ হইব, আর পেট খারাপ হইলে তো মনে করেন আমি অসুস্থ হয়ে যাই গাম। তো আপনারা দেখেন এটাই ভালো, নজর টজর দিয়েন না। এই যে একটা ফোলা, তে কি করে, 2 লিটার একটা বোতল তে 20 টাকা বেচনের লাইগা ইয়া বইয়ে থাকে, হাফ লিটার একটা বোতল নিলে তার কাছে 10 টাকা লাগে। তে এই কাজগুলা করে, সমস্যা নাই, তে তো পরিশ্রম করে, সকালবেলা ঘুম থেকে উঠে আসে, যার কারণে বোতলগুলো দামে বেচে, সমস্যা নাই। বোতলগুলা একটা 10 টাকা 20 টাকা এটা ব্যাপার না, রস খাতে আসছি যেহেতু, আর 10 টাকা 20 টাকার জন্য কিছু হবে না। বাড়িতে নেওয়ার জন্য আর কি এই বোতলগুলো নিতে হয়। দেখছেন আমরা কিভাবে চারিদিকে ভিড় করে আছি আর এক একজন করে রস খাইতেছে।
আমরা রই খাইছিও, আবার লইও আইছি। 5 লিটার খাইছি আমরা, পাঁচজনে 5 লিটার। আমি খাইছি 1.5 লিটার, আমি একা 1.5 লিটার, আর হিতান্ডি মিল্লা খাইছে 3.5 লিটার। পেটটা আছে না একবার ফুরে গেছে গা, কি যে শান্তির রস। কিরে, তোরা ভালা লাগছে নি? হ্যাঁ? আবার কি আইবা আরেকদিন? যাক, ছোট ভাইয়েরা বায়না করছে, আইলাম, আইয়া খাইলাম, মজা পাইলাম, আবার সামনে আইবো, ঠিক আছে? তো বেশি কথা বাড়াই না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিও এই পর্যন্তই।